বন্ধুরা, কুলের উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। কুল খেতে খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল। কুলের মরশুমে যদি আমরা নিয়মিত স্বল্প পরিমাণে কুল খেতে পারি তাহলে কিন্তু খুবই উপকার পাব। কুলে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, carbohydrate, vitamins. কুল খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়, হজম শক্তি বৃদ্ধি পায় এবং আমাদের ক্ষুধা বৃদ্ধি করে থাকে কুল। এছাড়া বিভিন্ন প্রকার প্রদাহ থেকেও কিন্তু আমাদেরকে রক্ষা করতে পারে কুল। গিটে গিটে প্রচণ্ড পরিমাণে ব্যথা হলে কুল খেয়ে কিন্তু আমরা এই ব্যথা সারিয়ে তুলতে পারি। বন্ধুরা, এছাড়া কুল অনিদ্রা দূর করে থাকে। যাদের একেবারেই ঘুম হয় না রাতে, তারা কুল অবশ্যই খাবেন, তাহলে কিন্তু আপনাদের এই ঘুমের সমস্যা দূর হবে। এছাড়া ডায়াবেটিস রোগীদের পক্ষেও কিন্তু কুল একটি উত্তম আহার। কুল ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে থাকে। কুল খেলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে। যাদের শরীরে প্রচণ্ড পরিমাণে খারাপ কোলেস্টেরল আছে তারা নিয়মিত কুল খেলে খুবই উপকৃত হবেন। এছাড়া কুল আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালস কম করে থাকে কুল। বন্ধুরা, কুল যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমরা বিভিন্ন প্রকার রোগের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম হব। আমাদের শরীর হবে এনার্জিতে ভরপুর এবং খুবই শক্তিশালী। বন্ধুরা, কুলে বহু গুরুত্বপূর্ণ উপাদান আছে যা বিভিন্ন প্রকার রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা তৈরি করে আমাদের শরীরে। যাদের প্রচণ্ড পরিমাণে খিটখিটে মেজাজ, বিভিন্ন কারণে অকারণে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, তারা নিয়মিত যদি কুলের মরশুমে কুল খেতে পারেন তাহলে কিন্তু এই সমস্ত রোগের হাত থেকেও কিন্তু রক্ষা পাবেন। এছাড়া কুল যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমরা বিভিন্ন প্রকার ফ্লু এবং ভাইরাস ব্যাকটেরিয়ার হাত থেকেও আমাদের শরীরকে রক্ষা করতে পারবো। এছাড়া বন্ধুরা, যাদের শরীরে অত্যন্ত মেদ আছে তারা নিয়মিত কুলের মরশুমে কুল খেলে মেদ ধীরে ধীরে ঝরে যাবে। কুল আমাদের ওজনকে নিয়ন্ত্রণ করতে পারে। আমাদের শরীরকে যদি ছিপছিপে আমরা রাখতে চাই, তাহলে নিয়মিত ব্যায়াম করার পাশাপাশি এবং সঠিক ডায়েট চার্ট মেনটেন করার পাশাপাশি কুল যদি আমরা নিয়মিত খেতে পারি, তাহলে কিন্তু খুবই উপকার পাব। বন্ধুরা, এছাড়া কুল খেলে কিন্তু আমাদের পাকস্থলীর কার্যকারিতাও বৃদ্ধি পাবে এবং এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি তো করেই থাকে, তার পাশাপাশি আমাদের স্মৃতিশক্তিরও কিন্তু উন্নতি ঘটিয়ে থাকে। বন্ধুরা, কুল আপনারা অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। যাদের কুলে অ্যালার্জি আছে তারা কুল কখনোই খাবেন না। এতদ্ভিন্ন কুল সকলেই খেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।